কিভাবে কোনো এলোপ্যাথি বা হোমিওপ্যাথি কোনো ধরনের ঔষধ ছাড়াই ডায়াবেটিস, হাই প্রেশার এই দুটো থেকে মুক্তি পাওয়া যায়। অবশ্য বিষয়টা শুনে একটু অবাকই হচ্ছেন, হাই প্রেশার, ডায়াবেটিস এগুলো তো সারেই না, এটা তো জানেন। কিন্তু না, বর্তমানে বা আধুনিক বিজ্ঞান বলে হাই প্রেশার, ডায়াবেটিস এইগুলো থেকে ওষুধ ছাড়াই মুক্তি পাওয়া যায় এবং ঔষধ ছাড়াই এগুলো সেরে যায়। অবশ্য এই কথাটা আমি প্রথম না, আরও অনেকেই বলেছে, যেমন বিখ্যাত doctor doctor Jahangir Kabir sir, doctor Mujibur Rahman sir Thailand থেকে, এরাও বলছে যে এখন হাই প্রেশার, ডায়াবেটিস এগুলো ঔষধ ছাড়াই মুক্তি পাওয়া যায়। আমি এই বিষয়ে একটা প্লেলিস্ট তৈরি করেছি, আপনার প্লেলিস্টে যে ভিডিওগুলো দেখবেন। এই বিষয়ে জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে অর্গ্যানিক ফুড বা অর্গ্যানিক খাদ্য কি। অর্গ্যানিক ফুড হচ্ছে সেই সব বা সেই ধরনের খাবার যে ধরনের খাবারে সম্পূর্ণ ঔষধ, সার ও কীটনাশক মুক্ত। তবে এখানে বুঝতে হবে সার দুই প্রকার, জৈব সার, একটা হচ্ছে রাসায়নিক সার। আমি বলছি রাসায়নিক সারের কথা। রাসায়নিক সার মুক্ত যেসব খাবার। এখন এর প্রথম প্রসেসটা শুরু হয় জমি থেকে। যে জমি অন্তত দুই বছরের বেশি সময় ধরে কোনো রাসায়নিক বা কীটনাশক ইউজ করা হয়নি, এই ধরনের জমি থেকে চাষ করা। এরপর চাষের সময় রাসায়নিক সার বা কোনো কীটনাশক ব্যবহার করা হয়নি, এই ধরনের খাবার। আচ্ছা, এটা শুধু যে সবজি বা এই ধরনের আইটেম তা কিন্তু নয়, প্রাণীতেও, যেসব প্রাণীতে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যবহার করা হয়নি, যেসব প্রাণীতে অতিরিক্ত কোনো ঔষধ বা আদার্স কোনো সাপ্লিমেন্ট ইউজ করা হয়নি বা গ্রোথ সাপ্লিমেন্ট ইউজ করা হয়নি, এই ধরনের খাদ্যের কথা আমি বলতেছি। অর্গ্যানিক ফুড কিন্তু নতুন কোনো কিছু নয়, এটা ইউরোপ এবং আমেরিকাতে অনেক আগে থেকেই পিপলসরা ব্যবহার করে আসছে। এখন আমাদের দেশে অনেকেই হয়তোবা জানেন না, যারা জানেন ভিডিওটা তারা স্কিপ করতে পারেন, তবে অনেকেই জানেন না। আমি আমি আমার অনেক পেশেন্টকে বলি অর্গ্যানিক ফুড নেবেন, কিন্তু অনেকেই বোঝে না অর্গ্যানিক ফুডটা কি, তখন এক্সপ্লেন করতে হয়। দেখুন, এখন থেকে যদি আমাদের বাপ বা দাদাদের আমল বা ওই সময়ে দেখেন, তাহলে দেখবেন তাদের কিন্তু তেমন কোনো রোগ ব্যাধি বা তাদের কিন্তু কোনো অসুস্থতা তেমন একটা ছিল না, খুবই কম তাদের ব্যাধি ছিল। এর কারণ কি? এর কারণ হিসেবে দেখা যায় যে আগের মানুষ অর্গ্যানিক ফুড খেত, কারণ রাসায়নিক সার এইগুলো ওই সময় তৈরি হয়েছিল না।
বাংলাদেশের একটি টপ ক্লাস মেডিকেল ইউনিভার্সিটি থেকে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল। রিপোর্টে দেখা গেছে হিউম্যান বডির উপর অ্যান্টিবায়োটিক ঔষধগুলো কাজ করছে না। এর কারণ হিসেবে তারা দেখাচ্ছে এই ইনঅর্গানিক ফুড খাওয়া। আবার ইউরোপের একটি প্রতিবেদনে দেখেছিলাম, ওটা একটি রিসার্চ রিপোর্ট ছিল, ওইখানে দেখেছিলাম যে ইনঅর্গানিক ফুড খাওয়ার ফলে আমাদের যে বাচ্চারা আছে, মেয়ে বাচ্চারা, তারা আট নয় বছরে ম্যাচিউর হয়ে যাচ্ছে, তাদের সেক্সুয়াল অর্গানগুলো গ্রোথ হয়ে যাচ্ছে। এই ইনঅর্গানিক ফুডের ক্ষতিকারক দিক সম্পর্কে অন্য আরেকটা ভিডিও আমরা আলোচনা করব। এখন প্রশ্ন হচ্ছে অর্গানিক ফুড কোথায় পাবেন? দেখুন, অর্গানিক অনেক ফার্ম আছে, সেই সব ফার্ম থেকে অর্গানিক ফুড পেতে পারেন। আর যারা এইসব ফার্মের কাছাকাছি নাই বা পাচ্ছেন না, তারা নিজেরা একটু চাষ করার চেষ্টা করুন। দেখুন, স্বাস্থ্যের থেকে বড় সম্পদ আর নাই। আপনি সুস্থ তো দুনিয়ার সব কিছুই স্বাভাবিকভাবে বা আনন্দ ফুর্তি নিয়ে করতে পারছেন, কিন্তু শরীর সুস্থ না হলে কিছুই করতে পারবেন না। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। Thank you.